হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? তো ব্যালেন্স আছে মোটামুটি 2900 মতো। সো দেখা যাক আজকে কতদূর কেমন প্রফিট করতে পারি। তো আজকে গেমস প্লে করতেছি DBBET 2940 টাকা, মানে প্রায় 3000 টাকায় ধরা যাক। তো আজকে একটা বিগ টার্গেট নিয়ে গেমস প্লে করব। তো কিভাবে যে আপনি প্রফিটটা করতে পারবেন, লসটা রিকভার করতে পারবেন, আমি আপনার সেটাই মনে করেন যে আজকে দেখানোর চেষ্টা করব। এবং আমি প্রথমে দেখেন ভাই, এর ভিতরে গেমসের কিন্তু অভাব নেই, কিন্তু সবগুলো গেমস কিন্তু আমরা প্লে করব না। আমরা এর ভিতরে প্লে করব কিছু কিছু বেস্ট গেমস আছে যেগুলোর মাধ্যমে আপনি খুব সহজে প্রফিট করতে পারবেন। তার জন্য আমরা ফার্স্ট অফ অল অ্যাপেলে যাব, ইন্ডিয়ান পোকারে যাব, পরবর্তীতে অ্যাপেলে যাব। সো ইন্ডিয়ান পোকারে যে 100 টাকা করে স্ট্রাইক দেবো। অনেকে আছে 3-4 হাজার টাকা ডিপোজিট করে 20 টাকা করে স্ট্রাইক দেয়। 20 টাকা করে স্ট্রাইক দিয়ে ভাই আপনার যদি একটা 50 কিংবা 75 বাদে, আপনার কিন্তু প্রফিট করতে গেলে ওই খুব সহজে প্রফিট হবে না আপনার। সো ফাইন, তো এখন স্ট্রাইকটা 200 টাকা করে দিল। তো 200 টাকা করে স্ট্রাইক। সো দেখা যাক কি হয়। দিছে, thanks. 50x দিছে, thanks তোমাকে। ব্যালেন্স কিন্তু মোটামুটি 11,000 টাকা হয়ে গেছে। সো দেখছেন, এই জন্যই মনে করেন যে সবসময় আপনার যে পরিমাণে ব্যালেন্স থাকবে স্ট্রাইকটাও মনে করেন যে সেই পরিমাণ দিবেন। চেষ্টা করবেন স্ট্রাইক সবসময় একটু বেশি করে দেওয়ার। এই জন্য দিবেন যাতে আপনি মনে করেন যে আপনার সাপোজ 50x দরকার নাই, আপনার যদি 10xও বাদে তাহলেও কিন্তু আপনার মোটামুটি একটা বিগ অ্যামাউন্ট এসে দাঁড়াবে। সো আপনি যদি স্ট্রাইকটা হাই করেন। তো আমার ব্যালেন্স আছে 11,000 টাকা এখন। সো আমি 1000 টাকা করে স্ট্রাইক নিব। আমি অ্যাপেল প্লে করব এবং 1000 টাকার স্ট্রাইকে। তো আমি কিন্তু মারা খাচ্ছি। তো দেখা যাক অ্যাপেল থেকে আমার ব্যালেন্স শেষ হয় নাকি আমি এখান থেকেই আজকে একটা, তো আমি 4000 টাকা নিয়ে নিলাম, বুঝছেন, যেহেতু আমার ব্যালেন্স তেমন ছিল না। সো ব্যালেন্স হাই করতে পারলে মনে করেন যে আপনি প্রফিট করতে পারবেন। দেখেন আপনি যে গেমস থেকে 2000 টাকা প্রফিট করবেন না, সেই গেমস থেকে আপনি 20,000 টাকা প্রফিট করতে পারবেন। আপনি যেখান থেকে 2 টাকা আর্ন করতে পারবেন সেখান থেকে আপনি 200 টাকাও আর্ন করতে পারবেন। তো তার জন্য মনে করেন যে পদ্ধতি অবলম্বন করতে হয়। তো আমার ব্যালেন্স দেখেন কিন্তু সেই জায়গায় চলে আসছে, বুঝছেন।
Thanks. নিয়ে নিই। তো 9,000 টাকায় আবার কামব্যাক করছি আমি। আমি হচ্ছে এখান থেকে আমি দেখি একটু বেশি মতো করতে পারলে চলে যাব। আমার এখনও এখানে আশা আছে যে এখান থেকে আমি কিছু পাবো। তো 18,000 টাকা কিন্তু হয়ে গেছে, দেখছেন। আমার ব্যালেন্স নিয়ে আসছিলাম আমি 3,000 টাকা। সো এখান থেকে 18,000 টাকা যখন হয়েছে, আমার মনে করেন যে আরও হবে। সো তেমনই একটা চিন্তা ভাবনা নিয়ে গেমস প্লে করতেছি। তো যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আর যারা হচ্ছে ভিডিও দেখতেছেন সবাইকে রিকোয়েস্ট করবো একটা করে লাইক, একটা করে কমেন্ট অবশ্যই করবেন। সো আমি 15,000 টাকা নিয়ে এখান থেকে বেরিয়ে যাচ্ছি, বুঝছেন। এখান থেকে আমি 15,000 টাকা নিয়ে বেরিয়ে যাচ্ছি। তো আমাকে আরও গেমস প্লে করতে হবে এবং সেখান থেকে আরও বেশি প্রফিট করতে হবে। আমি 15,000 টাকায় সন্তুষ্ট না ভাই। এখানে যখন মনে করেন যে আমার 12,000 টাকা প্রফিট করাইছি, সো আমাকে আরও প্রফিট করাবে। তো তার জন্য ফার্স্ট অফ অল 2,000 টাকা স্টেক নিব। শুধুমাত্র ক্র্যাশের জন্য, যারা ক্র্যাশের ভিডিও পছন্দ করেন তাদের জন্য কিন্তু আমি ক্র্যাশের একটা চ্যানেল খুলছি। সো আমি ব্যস্ততার জন্য সেখানে ভিডিও দিতে পারছি না, তবে সেখানে মনে করেন যে রেগুলার ক্র্যাশের আপডেট আসবে। তো আপনারা চাইলে সেই চ্যানেলটায় জয়েন হইতে পারেন। আমার কমিউনিটিতে যাবেন, যে ওখান থেকে মনে করেন যে মোটামুটি সেই হচ্ছে আমার সেকেন্ড চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে জয়েন হইতে পারেন। সেকেন্ড চ্যানেলে টেলিগ্রামে জয়েন হইতে পারেন। মোটামুটি আমরা যেখান মোটামুটি সব জায়গায় মোটামুটি আপডেট দিয়ে থাকি। সো 23,000 টাকা কিন্তু আমার এখন ব্যালেন্স আছে, মোটামুটি কিন্তু 20,000 টাকা প্রফিট আমার। মানে একটু বুঝতে পারতেছেন, চিন্তা করেন একটু যে আমি 2,940 টাকা থেকে আমার এখন ব্যালেন্সই আছে মোটামুটি 23,000 টাকা। সো এই জন্য মনে করেন যে সবসময় একটু স্ট্রাইকটা বেশি করে নিয়ে গেমস প্লে করতে হয়, যেখানে আপনি 10x পাইলে আপনার প্রফিট হয়ে যাবে, এমন একটা চিন্তা ভাবনা নিয়ে গেমস প্লে করতে হয়। তো যাই হোক, আবার যাওয়া যাক লুডোতে। লুডোতে আমি 500 টাকা করে স্টেক দেব, যেহেতু আমার ব্যালেন্স আছে সেই অনুযায়ী স্ট্রাইক দিতে হবে। আমার ব্যালেন্স যদি 500 টাকা থাকতো আমি 50 টাকা করে স্ট্রাইক দিতাম, কিন্তু আমার ব্যালেন্স তো মনে করেন যে হাই। সো দেখা যাক আজকে কতদূর কেমন করতে পারি।
আহা, ব্যালেন্স তো কমতেছে ভাই, তো প্যারা নাই, ব্যালেন্স রিকভার করে নিবানে। তো দেখা যাক। আসলে লুডোতেই মনে করেন যে এক এক টাইমে এক এক রকম ইয়ে করে, তো সমস্যা নাই। এখান থেকে আমি ভালো টাকা একটা মারা খাইছি, তো প্রবলেম নাই। এখানে আমি 5000 টাকা করে স্ট্রাইক দিব। আসলে এই মনে করেন যে সব থেকে বেটার অপশন আপনার প্রফিট করার। এই যে 20,000 টাকা হয়ে গেছে, সো 28,000 টাকা ব্যালেন্স এখন, দেখছেন? হ্যাঁ, thank you. 28,000 টাকা ব্যালেন্স। তো আবার এখান থেকে আমি 2000 টাকা মনে করেন যে নিয়ে নিব, তো তাহলে আমার 30,000 টাকা হয়ে যাবে। সো এখানে 2000 টাকা স্ট্রাইক দিব, দিয়ে মনে করেন যে 2x নিয়ে নিব। এগুলো হচ্ছে সিস্টেম। 2x নিয়ে নিলে মনে করেন যে আমার মোটামুটি 30,000 টাকা হয়ে যাবে। তারপরে আমি চিন্তা করব যে আমি 30,000 টাকা যেহেতু করতে পারছি, সো আমি আরও করতে পারবো, এমন একটা চিন্তা ভাবনা। সো thanks. তো অ্যাপেলে আসি, অ্যাপেলে এসে আমি 10,000 টাকার স্ট্রাইক দেবো। এটাই মনে করেন যে হচ্ছে আপনার ইয়ে, আপনি 10,000 টাকা করে এখানে স্ট্রাইক দিবেন, বুঝছেন? দিয়ে যদি আপনি মিনিমাম 4xও নিতে পারেন তাও 40,000 টাকা আপনার, আর 4x তো এমনি যেতে পারবেন। সো হ্যাঁ, হয়ে গেছে, thanks. আমি আর গেম প্লে করতেছি না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।